বন্ধুরা কেমন আছেন? আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা টপিক আলোচনা করব। বাসার মধ্যে, আপনার ঘরের মধ্যে যে ইমার্জেন্সি ওষুধগুলো আপনি রাখলে আপনার বিপদে আপনার প্রাথমিকভাবে আপনি যে ওষুধগুলো খাওয়ালে অন্তত ডাক্তারের কাছে না যাওয়া পর্যন্ত কিন্তু আপনি একটা সেবা দিতে পারবেন। ঘরের মধ্যে যে ওষুধগুলো বিষয়ে আপনি আলোচনা করব, আপনার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু আপনাকে সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন এবং নিত্য নতুন আপনারা কী ধরনের ভিডিও পেতে চান সে বিষয়ে আপনাদেরকে পরামর্শ দেবো। যাই হোক, অনেকক্ষণ কথা বলছি, আমি তাহলে মূল আলোচনায় চলে যাচ্ছি। ঘরের মধ্যে যেই ওষুধগুলো ইমার্জেন্সি আপনি ঘরে রাখলে আপনার জন্য কিন্তু ভালো হবে, কারণ আপনি রাতের বেলা কিন্তু আপনি কোনো দোকান খোলা পাবেন না বা কোনো ডক্টরের কাছে যেতে যেতে আপনার অনেক সময় লাগতে পারে। সেই কারণে যে ইমার্জেন্সি ওষুধগুলো কিন্তু আপনার প্রয়োজন এবং ঘরের মধ্যে রাখলে কিন্তু আপনার জন্য কিন্তু ভালো হবে এবং পরিবারের সদস্যের জন্য হেল্প হবে। আমি সেই ওষুধগুলো বিষয়ে আলোচনা করছি। আচ্ছা, ফার্স্টে আলোচনা করছি, আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা সবাই চিনেন, এটা হচ্ছে নাপা নাপা ট্যাবলেট পাঁচশো মিলিগ্রাম প্যারাসিটামল হিসেবে পরিচিত। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বেক্সিমকো কোম্পানির একটা নাপা নাপা ওষুধ পাঁচশো মিলিগ্রাম। এটা হচ্ছে জ্বর এবং মাথা ব্যথার জন্য, বিশেষ করে আমরা জ্বরের জন্য দিয়ে থাকি। টেম্পারেচার যখন একশোর উপরে যায় অ্যাডাল্ট পেশেন্টদের জন্য, আমি যে বিষয়টা আলোচনা করছি এটা কিন্তু অ্যাডাল্ট পেশেন্টের জন্য আলোচনা করছি। অ্যাডাল্ট পেশেন্টের জন্য একশোর উপরে যদি আপনার জ্বর আসে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা প্যারাসিটামল খেতে পারেন, একটা করে তিনবার জ্বর থাকলে। এটা হচ্ছে আপনার ওয়েটের উপর কিন্তু এটা অনেক সময় আমরা সেক্ষেত্রে মাত্রাটা বাড়িয়ে দিই, আপনারা একটা করে তিনবার খেতে পারেন। সেকেন্ড ওষুধটা হচ্ছে আপনার ইমার্জেন্সি হঠাৎ করে আপনার মাথা ব্যথা শুরু হলো, আপনি সেই মুহূর্তে দোকান বন্ধ, আপনি কি করবেন? আপনার বাসায় যদি এই ওষুধটা রাখেন, আমার হাতে যে ওষুধটা আছে এটা হচ্ছে টাফনিল, টাফনিল ওষুধটা, এটা হচ্ছে দুইশো মিলিগ্রাম, দুইশো টাফনিল, এটা হচ্ছে এসকেপের একটা ওষুধ। এই ওষুধটা আপনি বাসায় রাখলে ইনস্ট্যান্ট আপনার মাথা ব্যথা শুরু হলে একটা ট্যাবলেট খেলে সঙ্গে সঙ্গে অবশ্যই আপনার মাথা ব্যথাটা অবশ্যই রিমুভ হবে। পরবর্তী আপনি ডাক্তারের কাছে যেতে পারেন। তিন নম্বরটা হচ্ছে আপনার বাসার মধ্যে যে কোনো সময় হয়তো বা বিভিন্ন ফুড পয়জনের কারণে কিন্তু আপনার ডিসেন্ট্রি বা ডায়রিয়া হওয়ার একটা চান্স থাকে। সেই ক্ষেত্রে কিন্তু এসএমসি ওর স্যালাইন যেটাকে বলি, ওআরএস যেটাকে বলি, আপনি ওর স্যালাইন অবশ্যই রাখবেন। সেটা হচ্ছে আপনার হঠাৎ করে পায়খানা লুজ মোশন হয়েছে, আপনি ওর স্যালাইন খেতে পারবেন। এবং সেটা হচ্ছে আপনার পাঁচশো মিলিগ্রাম পানির মধ্যে, মানে আধা লিটার পানির সাথে একটা প্যাকেট পুরোটা দিয়ে কিন্তু আপনার মিশ্রণ করে আপনারা খেতে পারবেন। এরপরে যে ওষুধটার বিষয়ে আলোচনা করবো, এটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ফিলমেট। ফিলমেট ট্যাবলেটটা হচ্ছে আমাদের যে ডিসেন্ট্রি হওয়ার কারণে একটু যদি বেশি পায়খানা বা পায়খানাটা যদি একদম ডালের মতো পাতলা হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা ইমার্জেন্সিভাবে আপনি এই ফিল্মের ট্যাবলেটটা খেতে পারেন। ফিল্মের ট্যাবলেটটা হচ্ছে বেক্সিমকো কোম্পানির মেট্রোনিডাজল চারশো মিলিগ্রাম। এই ওষুধটা হচ্ছে আপনার বেক্সিমকো কোম্পানি তৈরি করেছে। এই ওষুধটা আপনারা ঘরে রাখতে পারেন। এটা বিভিন্ন কোম্পানির আছে, আমি বেক্সিমকো কোম্পানির মেট্রোনিডাজল যেটা হচ্ছে আসলে সবাই চিনে, সেই কারণে আমি এই ওষুধটা আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে আমি দেখাচ্ছি আমার হাতে যে ওষুধটা আছে সেই ওষুধটা হচ্ছে হঠাৎ করে আপনাদের হয়তোবা আপনার হতে পারে, আপনার পরিবারের কেউ হতে হঠাৎ করে অ্যাডাল্ট পেশেন্টের কথা বলছি, আপনার হঠাৎ করে পেট ব্যথা শুরু হতে, যেটাকে বলে যে আমরা অ্যাবডোমিনাল পেইন। পেট ব্যথা আসলে বিভিন্ন কারণে হতে পারে। এখন আসলে সঠিকভাবে ডায়াগনোসিস করার জন্য কিন্তু পরীক্ষা নিরীক্ষা ব্যবস্থা আছে। সেই কারণে আপনার ঘরে যদি এই ওষুধটা রাখতে পারেন, এই আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যালজিন। এই অ্যালজিন হচ্ছে যে ফিফটি মিলিগ্রাম। আপনার পেট ব্যথা শুরু হলে হঠাৎ করে এখন সে কী করবেন, আপনি একটা ট্যাবলেট খেতে পারেন। সিভিয়ারের ক্ষেত্রে আপনার এক থেকে দুটো পর্যন্ত খাওয়া যায়। এরপরে আমি যে বিষয়টা আলোচনা করছি, আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন একটা গ্যাস্ট্রিক ওষুধ, যেটা হচ্ছে অ্যান্টি আলসারের জন্য আমরা দিয়ে থাকি। সেটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সার্জেল। এটা হচ্ছে হেলথ কেয়ার এই ওষুধটা। এই ওষুধটা হচ্ছে আপনাদের যখন অ্যাসিডিটি বেড়ে যায়, বিভিন্ন বিভিন্ন খাবার দাবার তৈলাক্ত খাবারের কারণে অ্যাসিডিটি বেড়ে গেলে সেক্ষেত্রে আপনারা আসলে ম্যাক্সিমাম মানুষই কিন্তু গ্যাস্ট্রিক ওষুধ অবশ্যই রাখে, অন্য ওষুধ রাখুক না রাখুক গ্যাস্ট্রিক ওষুধ কিন্তু রাখে। আপনার সার্জেল ওষুধটা আপনি ঘরে রাখতে পারেন, এটা খেলে আপনার অ্যাসিডিটি নিরাময় হবে। এরপর হচ্ছে হঠাৎ করে আপনি দেখতে পাচ্ছেন সারা শরীর ব্যথা বা জ্বর নেই, সারা শরীর ব্যথা বা ব্যথার কারণে আপনার খুব অস্বস্তি লাগছে, সেখানে আপনি কিন্তু আমার হাতে যে ওষুধটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাপা এক্সটেন্ড, যেটা হচ্ছে এটার মিলিগ্রাম হচ্ছে কিন্তু অবশ্যই ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম, ছয়শো পঁয়ষট্টি মিলিগ্রাম। এটা হচ্ছে নাপা এক্সটেন্ড, এটাও কিন্তু বেক্সিমকো কোম্পানি, খুব ভালো একটা ওষুধ। আপনারা এই ওষুধটা কিন্তু ঘরে রাখতে পারেন। এটা রাখলে কিন্তু যে কোনো সময় যে শরীরে যদি আপনার জয়েন্টে ব্যথা করে, এই ওষুধটা আপনার একটা থেকে বা দুটা আপনি ডেলি আপনার সমস্যার উপর আপনি ডেলি তিনবার খেতে পারেন, দুবার খেতে পারেন, এটা হচ্ছে আপনার সমস্যার উপর আপনি খেতে পারেন। এই ওষুধগুলো হচ্ছে আপনি ঘরের মধ্যে আপনার পরিবারের যদি কোনো সমস্যা হয়, এই ওষুধগুলো যে আপনি ইমার্জেন্সি ঘরের মধ্যে যদি আপনার স্টক রাখেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই সেফ এবং খুবই নিরাপদ। ধন্যবাদ। পরবর্তী আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আপনার ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন থাকুন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।